ইস্ট লন্ডনের নিউহ্যামের আপটন পার্ক এলাকায় এক দুঃখজনক ঘটনার পর 1 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। ঘটনাটিকে বিপজ্জনক রাসায়নিক সংক্রান্ত ঘটনা হিসেবে চিহ্নিত করেছে কর্তৃপক্ষ। লন্ডন ফায়ার ব্রিগেড মঙ্গলবার দুপুর প্রায় 1টা 20 মিনিটে বার্কিং রোডের একটি ফ্ল্যাটে পৌঁছে যায় এবং সেখানে দুজন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশুকে ফ্ল্যাটে রাসায়নিক গন্ধ পাওয়ার কারণে অসুস্থ হয়ে যান এমন অভিযোগ তারা পান এবং চারজনকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় একজন শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, নিরাপত্তার জন্য আশেপাশে প্রায় 12 জনকে ওই ভবন থেকে সরিয়ে নেওয়া হয়। ঘটনাস্থলে পপলার, মিলওয়াল এবং ইউস্টন স্টেশন থেকে দমকল কর্মীরা অংশ নেন। দমকলের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত টিম ফ্ল্যাটটিতে বায়ু চলাচল, মানে বাতাস চলাচলের জন্য উপযোগী করে এবং যে কোনো বিপজ্জনক রাসায়নিক শনাক্তে কাজ করে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ঘটনাস্থলে প্রায় 3 ঘন্টা বিশ্লেষণ এবং নিরাপত্তা নিশ্চিত করার পর বিকাল 4টা 20 মিনিটের দিকে অভিযান শেষ হয়। ঘটনার সঠিক কারণ এখনও পরিষ্কার নয়। মেট্রোপলিটন পুলিশ এবং লন্ডন ফায়ার ব্রিগেড যৌথভাবে তাদের তদন্ত শুরু করেছে। নিউহাম কাউন্সিল জানিয়েছে যে এই ভয়াবহ ঘটনায় প্রাণ হারানো শিশুর প্রতি তাদের গভীর সমবেদনা। তারা দ্রুত ব্যবস্থা নিয়েছেন যাতে সরিয়ে নেওয়া বাসিন্দারা নিরাপদ এবং উষ্ণ পরিবেশে থাকতে পারেন। মেট্রোপলিটন পুলিশের একজন মুখপাত্র জানান, ফায়ার সার্ভিসের অনুরোধে রাসায়নিক সম্পর্কিত রিপোর্ট পাওয়ার পর তারা ঘটনাস্থলে পৌঁছান। লন্ডন ফায়ার ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, দুইজন প্রাপ্তবয়স্ক এবং দুজন শিশু রাসায়নিকের গন্ধে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। দুঃখজনকভাবে শিশুদের একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আশেপাশের 12 জনকে সরিয়ে নেওয়া হয়। বিশেষভাবে প্রশিক্ষিত দমকল কর্মীরা ফ্ল্যাটটি পরীক্ষা এবং বায়ু চলাচল, মানে বাতাস চলাচলের ব্যবস্থা করেন। প্রথম কলটি আসে দুপুর 1টা 18 মিনিটে। পপলার, মিলওয়াল, ইউস্টন এবং আশেপাশের স্টেশন থেকে ফায়ার সার্ভিসের টিমগুলো ঘটনাস্থলে পৌঁছায়। বিকাল 4টা 23 মিনিটে অভিযান শেষ হয়। ঘটনাটি এখন মেট্রোপলিটন পুলিশের তদন্তাধীন, যেখানে ফায়ার ব্রিগেড সহযোগিতা করছে। আসম মাসুম, Runner TV, London.
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী। এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।